জয় জগন্নাথ। আজ জগন্নাথ রথযাত্রার তৃতীয় দিন। তো নাম কীর্তন চলছে জগন্নাথ মাসির বাড়িতে।
সময়ে স্বর্গদুয়ার থেকে একটু যাবেন, আধা ঘন্টা পনেরো কুড়ি মিনিট হেঁটে গেলেই চক্রতীর্থ পড়বে।
আমি তো পৌঁছে গেছি এখন। এখন এখানে পাঠ হচ্ছে। তো পাঠের শেষে আবার ভজন কীর্তনও হবে।
সেই চক্রতীর্থে ওই দারু বিগ্রহ ওখানে দেখা দিয়েছেন।
তো তো পৌঁছে গেছি আমি এখন মঙ্গলচণ্ডী ভবনে।
দেখা দেওয়ার পরে স্বপ্নে নির্দেশ করলেন
মঙ্গলচণ্ডী ভবনে আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাইয়া এখানে মাসির বাড়ি করা হয়েছে। তো এখানে প্রত্যেক দিন ছটায় আমাদের নাম কীর্তন ভজন প্রত্যেক দিনই হয়।
প্রতাপরুদ্র রাজাকে। দেখছি অনেক দূর থেকে দেখা যাচ্ছে চতুর্দিকে জ্বলছে, সেখানে বার হচ্ছে চতুর্দিকে আলো।
তো আমাদের শুরু হয়ে গেছে, এখানে এখন পাঠ চলছে।
ব্যবস্থাটা আমি তোমার, তোমার এ নিয়ে চিন্তা করতে হবে না, আমার শরণে এসো।
তো পাঠের পরে আবার ভজন কীর্তন চলবে। তো আমি পৌঁছে গেছি এখন মঙ্গলচণ্ডী ভবনে।
কি ধর্ম ত্যাগ করার কথা বলেছে বলুন? কি ধর্ম কে বলতে পারবে? কি ধর্ম ত্যাগ করার কথা বলেছেন? বলে সর্বধর্ম ত্যাগ করুন। সর্বধর্ম বলতে কুলধর্ম মানতে হয়, বর্ণধর্ম। বর্ণধর্মটা কি? আমি ব্রাহ্মণ, আমার ব্রাহ্মণের যে নিয়মকানুন আমাকে মানতে হয়। আমি ক্ষত্রিয়, আমার যুদ্ধ করা আমার নিয়ম, এটা আমার পরম্পরা, আমার এটা ক্ষত্রিয়র একটা ধর্ম, আমাকে এই ধর্ম পালন করতে হয়। ব্রাহ্মণ, আমার বেদ পাঠ করতে হয়, পূজা করতে হয়।
ত্রিভুবন করে যার চরণ বন্দ, জয় জয় জগন শচীর নন্দন। ত্রিভুবন করে যার চরণ বন্দ, নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডল, নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমল, কেহ বলে পুরবে গোলকের ভয় বলিলা প্রকাশ করিলা।
তো আজ শ্রী শ্রী বিপত্তারিণী মঙ্গলচণ্ডী মায়ের পূজা, সকাল থেকে পূজা চলছে।
লীলাধর ভাবিয়ে বিগুরে অবতার,
এখন সন্ধ্যায় সন্ধ্যা আরতি হচ্ছে এখানে। তো মঙ্গলচণ্ডী ভবনে একদিকে মঙ্গলচণ্ডী মায়ের বিপত্তারিণী মায়ের এদিকে আরতি চলছে, আর একদিকে রথযাত্রার নাম কীর্তন ভজন চলছে মঙ্গলচণ্ডী ভবনে।
ঘুরে অবতার, হরে কৃষ্ণ নাম গোরা করিলেন প্রচার। লীলাধর ভাবিয়ে বিগুরে অবতার, হরে কৃষ্ণ নাম গোর করিলা প্রচার।
তা এখন আরতি চলছে মায়ের, বিপত্তারিণী মায়ের। সবাই এখন আরতি দেখতে এখানে সামনে এখন সবাই মায়ের আরতিতে ব্যস্ত এখন দেখার জন্য।
হরি গোর জগন্নাথ, জয় জগন্নাথ জগন্নাথ জয় জয় জগন্নাথ জয় জগন্নাথ শহরে বল দিয়া চরণ বল দিয়া নিজ দেখিয়া দিন।
তো একে একে সবাই এখন বিপত্তারিণী মায়ের সামনে, ঠাকুরমশাইয়ের সামনে সবাই এগিয়ে যাচ্ছে। তো খুবই ভালো লাগছে আমাদের এইখানে এই সাত দিন ব্যাপী অনুষ্ঠান জগন্নাথ রথযাত্রার। তো প্রত্যেক দিন সন্ধ্যা ছটায় আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে। তো এই কটা দিন আমাদের ভীষণ ভালোভাবে কাটছে, খুবই ভালো লাগছে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
এখানে উপস্থিত সকল ভক্তিমতী মায়েদের চরণে আমার দণ্ডবাদ প্রণাম জানাই। গান পরিবেশনায় যদি ভুল ত্রুটি থেকে প্রথমে গুরুকে আমি প্রণাম জানাই।
আমার তরফ থেকে থাকে তাহলে করজোড়ে ক্ষমা প্রার্থী।
আমি দুটি গান পরিবেশন করব, বেশিক্ষণ সময় নেব না। আশা করব আপনারা আমার সঙ্গে একটু গলা মেলাবেন, তাহলে খুব ভালো লাগবে আমার। তো আসুন প্রথমে গুরুকে প্রণাম জানাই।
কেমনে ধরিতাম দে, কেমনে ধরিতাম দে, যদি গৌর না হইতো তবে কি হইতো, কেমনে ধরিতাম দে, কেমনে ধরিতাম দে। রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানালো কে, রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানালো কে, বলি কে জানালো, বলি কে জানালো। গৌর না হইতো রাধার মহিমা কে জানাতো, জগতে জানালো কে, জগতে জানা দয়া করে। রাধা কেঁদে ফিরে কদম তলিতে সে বাঁশির সুরে, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম। শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে কদম তলিতে সে বাঁশির সুরে।
ব্রজপতি দম্পতি হৃদয় আনন্দন নন্দন নব ঘন শ্যাম। ব্রজপতি দম্পতি হৃদয় আনন্দন নন্দন নব ঘন শ্যাম। শ্রীদাম সুধাম সুবল সখা সুন্দর, শ্রীদাম সুধাম সুবল সখা সুন্দর, রামানুজ গুণধাম ও রামানুজ গুণধাম। শ্রী রাধারমণ রমণ মনমোহন বৃন্দাবন আছে কালো শশী। চাতক কয় হরি কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, ও নিতাই গৌর হরি বল। আনন্দের বাহু তুলে গৌর হরি হরি বল, তুলে গৌর হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরি বল হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
তো আজকের মতন আমাদের এখানেই নাম কীর্তন শেষ হলো। জগন্নাথ তো মাসির বাড়িতে এসছে, তো এখন জগন্নাথের মহাপ্রসাদ এখন বিতরণ করা হবে। এখন আমরা এখন সবাই মহাভোগ এখন গ্রহণ করব। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও, সঙ্গে থেকো। আবারও একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।